বিবাহিত নারী কিংবা বিবাহিত পুরুষ যাই বলেন না কেন, কখনো যদি পরকীয়া আসক্ত হয়, সেটা কিন্তু আমাদের সমাজের চোখে, জাতির চোখে জঘন্যতম অপরাধ বলে মনে করি আমরা। কিন্তু এর পেছনে লুকিয়ে থাকে রহস্যময় কিছু বাস্তব চিত্র, যা আমরা জানতে পারবো এই ভিডিওটির মাধ্যমে। দর্শক বন্ধুরা, নিশ্চয়ই আপনি আমাদের ভিডিও টপিকটি মনোযোগ দিয়ে জানতে চান, তাহলে আর দেরি না করে মূল আলোচনায় চলে যাই। স্ত্রীর প্রতি স্বামীর আকর্ষণ কমে যায় ছয়টি কারণে। ভিডিওটি কারো পক্ষে কথা বলবে না, বাস্তব চিত্র তুলে ধরার চেষ্টা করেছি। একসময় যে মানুষ তার স্ত্রীর হাসি দেখার জন্য পাগল হয়ে যেত, যে মানুষ স্ত্রীকে ছাড়া এক মুহূর্ত ভাবতে পারতো না, কেন সময়ের সাথে সাথে সেই আকর্ষণ, সেই ভালোবাসা, সেই টান কমে যায়? আজকে আমরা আলোচনা করব স্বামীর প্রতি স্ত্রীর আকর্ষণ কমে যাওয়ার আসল কারণগুলো। নাম্বার এক, স্বামী যা বোঝায় স্ত্রী তার উল্টোটা বুঝলে।
প্রথম দিকের দিনগুলোতে সবকিছুই নতুন লাগে, কথাবার্তা, হাসি, ছোট ছোট চমক সবই হৃদয় কেড়ে নেয়। কিন্তু বিয়ের কিছুদিন পর যখন সম্পর্কে বোঝাপড়ার মধ্যে কমতি থাকে, তখন স্ত্রী কিংবা স্বামী কেউই আর নতুন কিছু যোগ করতে পারে না। তখন আকর্ষণ কমতে শুরু করে। নাম্বার দুই, নিজেকে অবহেলা করা। অনেক সময় দেখা যায় বিয়ের পর স্ত্রী নিজেকে যত্ন নেওয়ার বন্ধ করে দেন। শারীরিক সৌন্দর্য, পোশাক পরিচ্ছদ, মানসিক উৎসাহ সব যেন হারিয়ে যায়। কিন্তু পুরুষ স্বভাবই তো চোখ দিয়ে ভালোবাসে। যদি স্ত্রী নিজের ব্যক্তিত্ব, সৌন্দর্য ও প্রাণবন্ত ধরে না রাখে, তবে স্বামীর চোখে ধীরে ধীরে আকর্ষণ কমতে শুরু করে। নাম্বার তিন, অতিরিক্ত চাপ ও অভিযোগ। স্ত্রী যদি সবসময় অভিযোগ করতে থাকে, নেতিবাচক কথা বলে বা স্বামীর ভুলগুলোই শুধু চোখে আনে, তাহলে স্বামী মানসিকভাবে ক্লান্ত হয়ে পড়ে। এমন পরিবেশে কেউই টান অনুভব করে না, বরং স্বামী তখন বাইরে শান্তি খুঁজতে শুরু করে। নাম্বার চার, সম্মান ও প্রশংসার অভাব। প্রত্যেক মানুষই সম্মান পেতে চায়। যখন স্ত্রী স্বামীকে অবমূল্যায়ন করে বা তার সাফল্য পরিশ্রমকে গুরুত্ব দেয় না, তখন সম্পর্ক থেকে সম্মান ও প্রশংসার জায়গাটা ফাঁকা হয়ে যায় এবং সেই শূন্যতায় আকর্ষণ কমিয়ে দেয়। নাম্বার পাঁচ, আবেগিক সংযোগ হারিয়ে ফেলা। একসময় স্বামী স্ত্রীর মধ্যে গভীর আবেগিক সংযোগ থাকে, কিন্তু ব্যস্ততা, দায়িত্ব বা ঝগড়াঝাটির কারণে যখন সেই সংযোগ ভেঙে যায়, তখন সম্পর্ক শুধু দায়িত্বে সীমাবদ্ধ হয়ে যায় এবং আকর্ষণ কমে যায়। নাম্বার ছয়, শারীরিক সম্পর্কের দূরত্ব। দাম্পত্য জীবনে শারীরিক সম্পর্ক খুবই গুরুত্বপূর্ণ। কোনো কারণে যদি এই ঘনিষ্ঠতা কমে যায়, তবে স্বাভাবিকভাবে টান ও আকর্ষণও হারিয়ে যায়। এখন প্রশ্ন হচ্ছে, আকর্ষণ কি একবার চলে গেলে আর ফিরে আসে না? অবশ্যই ফিরে আসতে পারে, যদি দুজনই চেষ্টা করে। স্ত্রী যদি নিজেকে সুন্দরভাবে গড়ে তোলেন, শুধু বাইরের নয়, ভেতরের সৌন্দর্যও, যদি তিনি স্বামীকে বোঝেন, তার প্রতি সম্মান, ভালোবাসা ও প্রশংসা দেখান, আর স্বামীও যদি স্ত্রীকে বোঝেন, তার প্রতি সম্মান, ভালোবাসা ও প্রশংসা দেখান, তাহলে এটা সম্ভব। তাহলে আকর্ষণ আবার আগের মতোই ফিরে আসবে। ভালোবাসা কোনো জাদু নয়, এটা একসাথে গড়ে তোলার একটি যাত্রা। যদি আপনি সম্পর্ককে নতুনত্ব, যত্ন আর ভালোবাসা দিয়ে সাজান, তাহলে আকর্ষণ কখনো হারিয়ে যাবে না, বরং সময়ের সাথে সাথে আরো গভীর হবে। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন বন্ধুদের মাঝে। এমন আবেগঘন বাস্তবমুখী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
যদি তুমি দেখতে চাও যে তোমার রব তোমাকে কত ভালো রেখেছে, তাহলে শীতের রাতে রাস্তার পাশে কাঁপতে থাকা বস্ত্রহীন লোকটাকে দেখো। জীবনের প্রতি তোমার আর কোনো অভিযোগ থাকবে না।
তিন ধরনের মানুষকে এড়িয়ে চলা। এক, যে বারবার তোমার আকর্ষণ করে আঘাত করে, ভালোবাসার নামে অপমান সহ্য।
মরা মানুষের মূল্য আছে।
তোর মন খারাপের দেশে যাব প্রেম।
আপনি এখান থেকে বডি ধরে নেবো, ঠিক আছে? আমার পুশ করে নেবো, পুশ করে নেবো।
কয়টা হয়েছে? তিনটা না? হুম, ঠিক আছে। ওটা বডি ফিগারই আগে, তারপরে কি ভালো ভালো, তাহলে কইছে দাঁড়াই।
জেনে রাখুন। এক, ক্ষতিকর কোলেস্টেরল কমাতে সাহায্য করে। দুই, হৃদরোগ, স্ট্রোক ও হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে। তিন, রসুন খেলে উচ্চ রক্তচাপের সমস্যা কমে। চার, লিভার এবং মূত্রাশয়ের কার্যকারিতা উন্নত করে। পাঁচ, ক্ষতিকর ব্যাকটেরিয়া দূর করে।
ছেলেদের প্যান্টের চেইনও যদি খোলা থেকে যায় তাহলে তাদের লজ্জা লাগতে শুরু করে। সেই মেয়েরা কখনো পেট দেখিয়ে, কখনো কোমর দেখিয়ে, কখনো তার পেটে দেখিয়ে বলে যে ছেলেদের মানসিকতা খারাপ। কথাটি তেতো হলেও সত্য। আপনারা একমত হলে কমেন্ট করে জানান। ধন্যবাদ।
মাত্র একবারের দেখায় তোমার আমি কি করে এত ভালোবাসলাম।
পুরুষ যদি দেহের পাগল হতো তাহলে নেশা করার টাকা দিয়ে আগে নারীর দেহ কিনতো।
একটা কথা কি জানো, নষ্ট গাড়ি ঠিক করা যায়, কিন্তু নষ্ট নারী ঠিক করা যায় না। তোমার পিছনে পাঁচ ছটা ছেলে ঘুরছে বলে আজ তুমি নিজেকে সুন্দরী ভাবছো? তুমি ভুল ভাবছো। একটা কথা মনে রাখবা, পচা জিনিসে মাছি একটু ভন ভন বেশিই করে। তাই বোন, অহংকার বাদ দিয়ে বিনয়ী হও।
মানের খেলোয়াড় নাও হয়, যেটা হবে সেটা হলো তার শারীরিক বিকাশ হবে, মানসিকভাবে শক্তিশালী হবে, ভালো মনের মানুষ হবে, বাবা মাকে ভবিষ্যতে বৃদ্ধাশ্রমে যেতে হবে না, গ্যারান্টি।
একজন নারীর জীবনের সবচাইতে বড় ব্লেসিং, সবচেয়ে বড় একটা গিফট, যেই নারী একজন দায়িত্বশীল পুরুষ পেয়েছে, সেই দুনিয়ার বুকে একটা জান্নাত খুঁজে পেয়েছে, ঠিক কিনা? তাই পুরুষের হাত ধরাটা জরুরি নয়। জীবনে সুখে থাকার জন্য হ্যান্ডসাম পুরুষের হাত ধরা জরুরি নয়। জীবনে সুখে থাকার জন্য সরকারি চাকরিজীবীর হাত ধরা জরুরি নয়। মনে রাখবেন, a responsible man is better than handsome man. একজন যত্নশীল পুরুষ টাকাওয়ালা পুরুষের চাইতে হাজার করে উত্তম। একজন কেয়ারিং হাজবেন্ড টাকাওয়ালা হাজবেন্ড চাইতে হাজার গুণ বেশি উত্তম। এজন্য বোন আমার, টাকা খুঁজবেন না, সুন্দর চেহারা দিয়ে ধুয়ে পানি খাইতে পারবেন না। মনে রাখবেন, যে যুবকটা নবীর সুন্নাহকে মানে, সেই পুরুষটা আপনাকে কখনো অযত্নে রাখতে পারবে না। জীবনে সুখে থাকার
गंदा करो, मैला करो, फिर भी ये चलता है।
ये पैसा, इसे तोड़ो मरोड़ो, गंदा करो, मैला करो, फिर भी ये चलता है क्योंकि ये पैसा है। That's the power of money. अगर पैसे की अहमियत जाननी है तो किसी से मांग कर देखो, मांगने से पहले ही उसकी आंखों में ना नजर आएगा। ये पैसा।
এটা সব করবে যে আমার রব আমার সাথে আছে। এটা ফিল করলে আপনার মধ্যে যে সাহস আসবে।
আঙুলের গিঁট ফাটানো দীর্ঘমেয়াদে জয়েন্ট দুর্বল হতে পারে। খাওয়ার সময় পানি পান করা হজমে ব্যাঘাত ঘটায়, খাবার ভালোভাবে ভাঙে না। অনেকক্ষণ বসে থাকা রক্ত জমাট বাঁধার সম্ভাবনা বাড়ায়। বালিশের নিচে ফোন রাখা ঘুমের গুণমান নষ্ট করে এবং ত্বকের ক্ষতি করে। অত্যন্ত গরম খাবার খাওয়া খাদ্যনালী ক্যান্সারের ঝুঁকি বাড়াতে পারে। কানের ভেতর তুলা ঢোকানো স্থায়ী শ্রবণ শক্তি ক্ষতি করতে পারে। উল্টো হয়ে ঘুমানো মেরুদণ্ডে চাপ পড়ে এবং দীর্ঘমেয়াদে ব্যথার সৃষ্টি করে।
সব ওষুধের দাদা নাম হলো তার আদা। কাঁচা রসুন খেলে সব অসুখ যাবে চলে। লবঙ্গ ও তেজপাতা হলে বুকে ব্যথা। গরম জলে লেবু অসুখ হবে কাবু। কালো জিরা মধু সব অসুখের জাদু। গরম জলের ভাপ সব অসুখ হবে সাফ।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
কোকিল সুন্দর গান গাইতে পারে, কিন্তু বাসা বানাইতে পারে না। বাসা বানাইতে পারে কাক, তার আবার রূপ নাই। রূপ আছে ময়ূরের, ময়ূর আবার কিছুই পারে না। মানুষ, তার আছে সব, কিন্তু নাই আত্মতৃপ্তি। পুরো পৃথিবীতে কেউই আসলে পূর্ণ না। আপনি আপনার সবটুকু দিয়ে যার জন্য করবেন, তার মনেও আপনার জন্য অতৃপ্তি থাকবে। ওই যে বলে না, কইলজা কাইটা দিলে বলবে লবণ কম হইছে।
ক্লান্ত হয় না, পুরুষ ক্লান্ত হয় অবহেলায়। সবাই বলে পুরুষ কাঁদে না, কিন্তু আমি বলি পুরুষ কাঁদে নীরবে, শব্দহীন ভাবে, কারণ তার কান্না শোনার মতো কেউ থাকে না। তাই সে চোখের জল লুকিয়ে রাখে, বুকের ভেতর কষ্ট চেপে নিজেকে পাথর বানিয়ে ফেলে। পুরুষ পরিশ্রম করে ক্লান্ত।